থানার থেকে ফোর্স অফিসার মোবাইল পার্টি দহল পার্টি চেক পোস্ট পেট্রোল পার্টি এবং টিভি টিম সমূহ ওই দুই হাজার চব্বিশের পাঁচই অগস্টের আগের যে অস্ত্রের প্রাধিকার ছিল ওই প্রাধিকার অনুযায়ী সকল ব্যাংকের লোক অস্ত্র ক্যারি করবে আগ্নে অস্ত্র ছাড়া আই রিপিট আগ্নে অস্ত্র ছাড়া আই রিপিট একে আগ্নে অস্ত্র এবং লাইভ অ্যামুনেশন ছাড়া কোন পেট্রোল পার্টি মোবাইল পার্টি টহল পার্টি চেকপোস্ট পার্টি টিভির পার্টি তাদের যৌতুক ধরবে না অবশ্যই 2025 এর 2024 এর 5 আগস্টের আগে কর্তৃপক্ষ অনুযায়ী লাইভ রিমুনিশন সহ যাদের কেবল রিমুনিশন ছাড়া কোনো পার্টি এরা ওই ডিউটি ও যে পেট্রোল পার্টি এগুলো থেকে আউট হবে না বড়া प्राधिकरण অনুযায়ী অস্ত্র গোলাবারও কিছু কিছু করে তারপরে তারা ইয়াতে যাবে ডিউটিতে যাবে ডবল পেট্রোল মোবাইল ইত্যাদি চেক করতে যাবে শুধুমাত্র রাবার বুলেট দিয়া আমাদের কাজ হচ্ছে না আইবিপি শুধুমাত্র রাবার বুলেট দিয়ে আমাদের কাজ হচ্ছে না বন্দরে কালকে আমার সাব ইন্সপেক্টর গুরুতর আহত হয়েছে আর এক ইঞ্চি এদিক হইলে একটা বড় রকমের দুর্ঘটনা ঘটতো আর আমি ওই যে ওই অত্যাচারী যারা আছে ও অন্যান্য টিভি টিম গুলো যারা আছে বলে দিছি যে টিভি এসে আমাদের বন্দর থানার সাব ইন্সপেক্টর যে পরিস্থিতির শিকার হয়েছে ওই পরিস্থিতি পড়লে কোন অবস্থাতে ডিটেকটা লাশ ছাড়া যেন মোবাইল পার্টি ভোটার পার্টি ফেরত তারা আসবে ওই যেগুলো আছে অস্ত্র বের করে সোজা কথা পুলিশের কোন টহল পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র আইডিপি অস্ত্র বের করা মাত্র সেটা আগ্নে অস্ত্র পারে সেটা ধারালো অস্ত্র হইতে পারে পুলিশের পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র গুলি হবে অস্ত্র বের করা মাত্র গুলি হবে এতে কোন সন্দেহ নাই এটা সবাইকে বলে দিচ্ছি আবারও বলতেছি এই ধরনের সার্ভ কাটিং অথবা পার্টির সামনে বের করা মাত্র আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার দণ্ডবিধি ছিয়ানব্বই থেকে একশো ছয় পর্যন্ত এই অন্ড হয়েছে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারে এটা সকল পুলিশ অফিসারের আছে এই ধরনের অস্ত্র কোপ নেওয়ার আগে বের করা মাত্র গুলি হবে হয় মাথায় করবে অথবা পুকি করবে অথবা পেটে করবে সরকারি গুলির সর্বোত্তম রকম ব্যবহার নিশ্চিত করতে হবে আমার মেসেজ ক্লিয়ার হয়েছে বলে দিচ্ছি স্যার আপনার যে মেসেজ স্যার ওই অনুপাতে সকল আপনাদেরকে বলে দিচ্ছি এবং ওই ব্যবস্থায় গ্রহণ করুন স্যার